সফল হবে, কখনো বিফল হবে। তার সফলতায় তাকে সেলিব্রেট করুন, তাকে উৎসাহিত করুন, বারবার উৎসাহিত করুন, এতে সে আরো সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু তার বিফলতায় তাকে কখনো খোঁটা মারবেন না, তিরস্কার করবেন না। তাকে বলবেন যে এইবার তোমার যা হয়েছে তা তো হয়েছেই, ভালো হয়েছে, সামনের দিকে তুমি আরো ভালো করবে, আরো উন্নত করবে, তোমার মধ্যে সেই উন্নতি করার মতো যোগ্যতা তোমার মাঝে আছে। তাকে বিল্ড আপ করে দেবেন, তাকে নিরুৎসাহিত কোনোভাবেই করবেন না। এইভাবে উৎসাহ পেতে পেতে একটা শিশু তার আপনার তৈরি করা মানজিলে মকসুদে, তার শরীর গঠন, তার মেধা দিয়ে যেদিকে যাবার সেদিকে সে এগিয়ে যাবে। তাকে সহায়তা করুন। পৃথিবীর প্রতিটি শিশু সুন্দর, সুস্বাস্থ্য এবং স্বপ্নে বিভোর হয়ে বেড়ে উঠুক, সেই শুভকামনায় এ পর্যন্তই।